ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর নিজেদের সামরিক খাত নতুন করে ঢেলে সাজাতে শুরু করেছে ইরান। যুদ্ধক্ষেত্রে অতীতের ব্যর্থতা কাটিয়ে উঠতে দেশটি এখন শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল ভান্ডার সমৃদ্ধ করতে বড় ধরনের উদ্যোগ নিয়েছে তেহরান। সময় যত এগোচ্ছে, যুদ্ধের দামামা বাজানোর জন্য ততই প্রস্তুত হয়ে উঠছে দেশটি। দখলদার ইসরায়েল এবং তাদের মিত্র আমেরিকার যে কোনো আগ্রাসনের জবাব দিতে ইরান এখন সম্পূর্ণ প্রস্তুত বলে দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। বুধবার তেহরানে ইসলামী বিপ্লব গার্ড বাহিনীর গ্রাউন্ড ফোর্সের কৌশলগত সদর দপ্তর পরিদর্শনে গিয়ে ইরানের সশস্ত্র বাহিনীর Chief of Staff Major General Abdur Rahim Mousavi স্পষ্ট হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে শত্রুরা আর হামলার সাহস পাচ্ছে না। আমাদের সশস্ত্র বাহিনী দেশের স্বাধীনতা, নিরাপত্তা এবং সীমান্ত রক্ষায় শতভাগ প্রস্তুত। যে কোনো শত্রুর হুমকি মোকাবিলায় ইরান আজ সম্পূর্ণ সক্ষম। ইরান অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে বলেও জানান মোসাভি। উনিশশো আশি সালে প্রতিবেশী ইরাকের আকস্মিক হামলার পর টানা আট বছর যুদ্ধ করেছিল দেশটি। ইরাক দ্রুত জয়ের আশা করলেও ইরানের শক্ত প্রতিরোধে শেষ পর্যন্ত জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ থামাতে বাধ্য হয় বাগদাদ। মোসাভির মতে, সেই সময়কার সংগ্রামই আজকের ইরানের প্রতিরক্ষা কৌশলের ভিত্তি। তিনি আরও উল্লেখ করেন, গত জুনে ইরানের পরমাণু কর্মসূচি থামাতে ইসরায়েল আকস্মিক হামলা চালায়। এর জবাবে তেহরান ব্যাপক মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলকে বিপর্যস্ত করে। পরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যুদ্ধে যোগ দিলেও আমেরিকার ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়ে তাদের পিছু হটতে বাধ্য করে ইরান। অবশেষে ইসরায়েল এবং আমেরিকা যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। মোসাভি বলেন, শত্রুর আগ্রাসন মোকাবিলায় সামরিক খাতের সক্ষমতা বাড়ানোই আমাদের মূল কৌশল। ইরানের প্রতিরক্ষা আজ এমন এক স্তরে পৌঁছেছে যেখানে কোনো আক্রমণকারীকে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করবে। অস্ত্রের ঝনঝনানি, ক্ষেপণাস্ত্রের গর্জন আর নিয়মিত সামরিক মহড়া সবই নতুন ইরানের প্রতিচ্ছবি বহন করছে। অতীতের ক্ষতকে শক্তিতে রূপান্তর করে দেশটি এখন নিজেদের সামরিক দুর্গকে আরও অপ্রবেশযোগ্য করতে চাইছে। আর এই শক্তির প্রদর্শনীর মধ্য দিয়েই বিশ্বকে বার্তা দিচ্ছে ইরান, যে কোনো আগ্রাসনের জবাব দিতে তারা সম্পূর্ণ প্রস্তুত।